এটা চোদ্দ তারিখ সম্ভবত, চোদ্দ তারিখ বিকাল পর্যন্ত কোনো সহিংসতা হয়েছে? হয়নি। রাষ্ট্রপতির কাছে তারা স্মারকলিপি দিয়েছে, তারা কি একবারও স্লোগান দিয়েছে যে তুমি কি আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার বা সরকার, স্লোগান দিয়েছে? দেয়। এটা তো উস্কালো তো প্রধানমন্ত্রী আপনার এ সাংবাদিক আপনার হলো নাম কি, প্রভাস আমিন, প্রভাস আমিনের একটা বক্তব্য প্রভাস, না না
না, সেটা সেটা প্রধানমন্ত্রী যে বক্তব্যটি দিয়েছেন আমরা সেই বক্তব্য এখানেও আছে, কিন্তু মুক্তিযোদ্ধাদের যখন অসম্মান করে স্লোগানটি দেওয়া হলো এবং এই প্রজন্ম, তারা তো মুক্তিযোদ্ধাও না, মুক্তিযোদ্ধার প্রজন্মও না, তারা নিজেদেরকে রাজাকার দাবি করার পিছনে কি অন্য কোনো উদ্দেশ্য দেখেন আপনি?
তো সেইটাই তো কথা, তো সেটাই। আমি তো আপনাকে আমার বক্তব্যটা শোনেন আগে।
জি,
তারা একবারও বলে নাই যে তারা রাজাকার, একবারও বলে নাই, একজনও বলে নাই। যখন প্রভাস আমিনের আমার কথাটা আগে আমাকে শেষ করতে দিলে আপনার লাগা বলেন বলেন,
আপনাকে একটু সংশোধনী দেই, একটু সংশোধনী দিই, আপনি বলেন, আপনার সংশোধনী যে প্রধানমন্ত্রীর বক্তব্যের আগের রাতেই এই স্লোগানগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে
এটা আপনি ভুল করলেন,
হয়েছে হয়েছে হয়েছে।
উঠেছিল।
এটা আপনি ভুল করলেন। আপনি বললাম আমি একদম সরাসরি, এটা আপনি ভুল করলেন। এটা প্রধানমন্ত্রীর বক্তব্যের পরেই রাতের বেলা এটা শুরু হয়েছে, তার আগে হয়নি। আপনি এটা বলতে পারবেন, আপনি ভুল করছেন। এখন দেখেন, এরা একবারও বলেন নাই। ওরা বলছে যে কে বলেছে কে বলেছে সরকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার, ওরা নিজেরা বলে নাই তো। ওদেরকে বলেছে রাজাকারকে। যখন প্রভাস আমিনের বক্তব্যের পরিপ্রেক্ষিতে একজন মুক্তিযোদ্ধার নাতি এক সমান নাম্বার পেয়েছে, একজন রাজাকারের নাতি নাতনি সমান নাম্বার পেয়েছে, তার চাকরিটা কাকে দিবেন? তখন উনি বললেন যে এড়িয়ে এড়িয়ে যেতে পারতেন। উনি তখন বললেন যে মুক্তিযোদ্ধাদের সন্তানদের চাকরি না দিয়ে আমাকে রাজাকারের সন্তানদের, রাজাকারের বাচ্চাদের চাকরি দেবো। এ কথাটা আমার কোনো দরকার ছিল না। একটা কথার কারণে বাংলাদেশে আজকে উনি মুক্তিযোদ্ধা, আমিও মুক্তিযোদ্ধা। একটা কথার কারণে স্বাধীনতা তেপ্পান্ন বছর পর আকাশ বাতাস বিদীর্ণ হয়ে স্লোগান হলো তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে সরকার সরকার।
এই
শোনেন, একটা কথার কারণে আমি ওরা এই স্লোগান দেয়নি তো, না না এই স্লোগান ওরা দেয়নি তো, ওরা এই স্লোগান ঘৃণা ভরে দিয়েছে।
এই এই স্লোগান কি সমর্থন করেন আপনি? আপনি বলেছেন আপনি মুক্তিযোদ্ধা, আপনার মুক্তিযোদ্ধা।
ওরা স্লোগানকে স্লোগান হিসাবে তারা দেয়নি। চাই আস চাইতে আসলাম কি বলে বিচার, হয়ে গেলাম রাজাকার।